আমাদের প্রাণপ্রিয় নেতা বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত কেন্দ্রীয় আমির ডক্টর শফিকুর রহমান, তিনি বলেছেন অতীতকে আমরা একটু ভুলে যাই, সবাইকে ক্ষমা করে দিলাম।
আমাদের প্রাণপ্রিয় নেতা বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত কেন্দ্রীয় আমির ডক্টর শফিকুর রহমান, তিনি বলেছেন অতীতকে আমরা একটু ভুলে যাই, সবাইকে ক্ষমা করে দিলাম।
তিনি একটি কথাই বলেছেন, আমি সবাইকে ক্ষমা করে দিলাম, তবে হ্যাঁ, সুনির্দিষ্ট অপরাধী যারা তাদের কি বিচারের আওতায় আনা হবে এবং তাদের বিচার করা হবে, আইন তাদের বিচার করবে।
একটি কথা বলেছেন, আমি সবাইকে ক্ষমা করে দিলাম, তবে হ্যাঁ, সুনির্দিষ্ট অপরাধী যারা তাদের কি বিচারের আওতায় আনা হবে এবং তাদের বিচার করা হবে, আইন তাদের।
মির্জা ফখরুলের যে বক্তব্য আমরা দেখেছি, মির্জা ফখরুল বলেছে বিএনপির মধ্যে ইসলামী শরীয় কোনো বিধানের সিস্টেম বিএনপি দলের মধ্যে নেই।
ফখরুল বলেছে বিএনপির মধ্যে ইসলামী শরীয়ত কোনো বিধানের সিস্টেম বিএনপি দলের মধ্যে নেই।
আপনারা এটা মিডিয়ায়, সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে, আপনারা দেখেছেন কিনা আমি জানি না।
আপনারা এটা মিডিয়া, সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে, আপনারা দেখেছেন কিনা আমি জানি না।
মির্জা ফখরুল আরো বলেছে আলেমদের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই।
মির্জা ফখরুল আরো বলেছে আলেমদের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই।
কি বুঝালো?
কি বুঝালো?
ইসলামী শরীয় বিধান নেই, আলেমদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই।
ইসলামী শরীয় বিধান নেই, আলেমদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই।
এরপরে তিনি আরো বলেছেন, তিনি বলেছেন কোরআন, কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই।
এরপরে তিনি আরো বলেছেন, তিনি বলেছেন কোরআন, কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই।
আপনারা কি মেনে নেবেন?
আপনারা কি মেনে নেবেন?
এ কথা বলেন না কেন, মেনে নেবেন আপনারা?
মেনে নেবেন?
রমজানের সিয়াম আসলে আমরা খুব আনন্দ চিত্তে রমজানের সিয়াম রাখি, ইফতার করি, এরপরে তারাবির নামাজ আদায় করি, সেহরি খাই।
রমজানের সিয়াম আসলে আমরা খুব আনন্দ রমজানের সিয়াম রাখি, ইফতার করি, এরপরে তারাবির নামাজ আদায় করি, সেহরি খাই, আমাদের ভিতরে সব দিক দিয়ে ঠিকঠাক, কিন্তু আমাদের মধ্যে একটা হলো ব্যাধি, আল্লাহর জমিন, আমরা মুসলমান, আমাদের সংবিধান হলো কোরআন, কোরআন দিয়ে দেশ পরিচালিত হবে, এই চিন্তা চেতনা, এই ধ্যান ধারণা আমাদের মুসলমানদের মধ্যে।
আমাদের ভিতরে সব দিক দিয়ে ঠিকঠাক, কিন্তু আমাদের মধ্যে একটা হলো ব্যাঠিক, আল্লাহর জমিন, আমরা মুসলমান, আমাদের সংবিধান হলো কোরআন, কোরআন দিয়ে দেশ পরিচালিত হবে। এই চিন্তা চেতনা, এই ধ্যান ধারণা আমাদের মুসলমানদের মধ্যে নাই। সংখ্যাগরিষ্ঠ মুসলমান, কিন্তু আমাদের সংবিধান কোরআন, কোরআন দিয়ে দেশ পরিচালিত হবে, এই চিন্তা আমার আপনার মাথার মধ্যে নাই।
সংখ্যাগরিষ্ঠ মুসলমান, কিন্তু আমাদের সংবিধান কোরআন, কোরআন দিয়ে দেশ পরিচালিত হবে, এই চিন্তা আমার আপনার মাথার মধ্যে নাই।
একটা কথা শুনে রাখেন মুসলমান, আকিমুস সালাহ কেন বলা হয়েছে?
একটা কথা শুনে রাখেন মুসলমান, আকিমুস সালাহ কেন বলা হয়েছে?
কেন বলা হয়েছে আকিমুস সালাহ?
কেন বলা হয়েছে আকিমুস সালাহ?
আকিমুস সালাহ হলো নামাজে যেটা, সমাজেও সেইটা হবে, নামাজে যেটা সেটা রাষ্ট্রেও সেইটা হবে, নামাজে যেটা শিক্ষা ব্যবস্থাও সেইটা হবে, নামাজে যেটা সেটা চিকিৎসা ক্ষেত্রেও ঠিক তদ্রূপ হবে।
আকিমুস সালাহ হলো নামাজে যেটা, সমাজেও সেইটা হবে, নামাজে যেটা সেটা রাষ্ট্রেও সেইটা হবে, নামাজে যেটা শিক্ষা ব্যবস্থাও সেইটা হবে, নামাজে যেটা চিকিৎসা ক্ষেত্রেও তদ্রূপ হবে।
এর নাম হলো আকিমুস সালাহ।
এর নাম হলো আকিমুস সালাহ।
নামাজ মানে আকিমুস সালাহ মানে এই না পাঁচ ওয়াক্ত আজান হলো সঙ্গে সঙ্গে মসজিদে যাব, সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে নামাজ পড়বো, এর নাম হলো আকিমুস সালাহ না।
নামাজ মানে আকিমুস সালাহ মানে এই না আজান হলো সঙ্গে সঙ্গে মসজিদে যাব, সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে নামাজ পড়বো, এর নাম হলো আকিমুস সালাহ না।
এ ব্যাপারে তো আমি অনেকবার বয়ান করেছি মসজিদে।
এ ব্যাপারে আমি অনেকবার বয়ান করেছি মসজিদে।
আকিমুস সালাহ হলো নামাজ প্রতিষ্ঠিত করা।
আকিমুস সালাহ হলো নামাজ প্রতিষ্ঠিত করা।
আকিম শব্দের অর্থ হলো নামাজ প্রতিষ্ঠিত করা।
আকিম শব্দ নামাজ প্রতিষ্ঠিত করা।
সমাজের ভিতরে যদি নামাজ প্রতিষ্ঠিত যদি থাকতো, নামাজ প্রতিষ্ঠিত যদি থাকতো, আল্লাহর কসম করে বলি, এই কোরআন দিয়ে দেশ পরিচালিত হতো, কোরআন দিয়ে দেশ পরিচালিত হতো।
সমাজের ভিতরে যদি নামাজ প্রতিষ্ঠিত যদি থাকতো, নামাজ প্রতিষ্ঠিত যদি থাকতো, আল্লাহর কসম করে বলি, এই কোরআন দিয়ে দেশ পরিচালিত, কোরআন দিয়ে দেশ পরিচালিত হতো।
আর কোরআন দিয়ে দেশ পরিচালিত না হওয়ার কারণে দুর্নীতি, চুরি, বাটপারি, লুটতরাজ, রাহাজানি, অন্যায়, জুলুম আর কত কিছু হচ্ছে যা ভাষায় প্রকাশ করার মতো না।
আর কোরআন দিয়ে দেশ পরিচালিত না হওয়ার কারণে দুর্নীতি, চুরি, বাটপারি, লুটতরাজ, রাহাজানি, অন্যায়, জুলুম আর কত কিছু হচ্ছে যা ভাষায় প্রকাশ করার মতো না।
এগুলো করতেছে কারা?
এগুলো করতেছে কারা?
আপনি কি মনে করতেছেন বিধর্মীরা করতেছে না?
আপনি মনে করতেছেন বিধর্মীরা করতেছে না, মুসলমানের মুসলমানরাই করতেছে, মুসলমানরাই দুর্নীতি করেছে।
মুসলমানের বাচ্চা মুসলমানরাই করতেছে, মুসলমানরাই দুর্নীতি করেছে। আপনি কি মনে করবেন শেখ হাসিনা মুসলমান ছিল না?
আপনি কি মনে করবেন শেখ হাসিনা মুসলমান ছিল না?
আপনি কি মনে করবেন এরশাদ মুসলমান ছিল না?
আপনি কি মনে করবেন এরশাদ মুসলমান ছিল না?
আপনি কি মনে করবেন এই যে শেখ হাসিনার যে মন্ত্রী পরিষদ, এরা কেউ কি মুসলমান ছিল না?
আপনি কি মনে করবেন এই শেখ হাসিনার যে মন্ত্রী পরিষদ, এরা কেউ কি মুসলমান ছিল না?
প্রত্যেকজন হলো নামে মুসলমান ছিল, কিন্তু এরা এতটাই দুর্নীতি করেছে একটা মাত্র কারণে, তা হলো কোরআন দিয়ে সংসদ পরিচালিত না হওয়ার কারণে।
প্রত্যেকজন হলো মুসলমান ছিল, কিন্তু এরা এতটাই দুর্নীতি করেছে একটা মাত্র কারণে, তা হলো কোরআন দিয়ে সংসদ পরিচালিত না হওয়ার
কোরআন দিয়ে সংসার যদি পরিচালনা হতো, সমাজের ভিতর যদি ইসলামী জীবন ব্যবস্থা যদি কায়েম থাকতো, একটি টাকার দুর্নীতি করার সাহস একটা মানুষও পাইতো না।
পরিচালনা হতো, সমাজের ভিতর যদি ইসলামী জীবন ব্যবস্থা যদি কায়েম থাকতো, একটি টাকার দুর্নীতি করার সাহস একটা মানুষ পাইত।
একদল দুর্নীতি করে চলে গেছে, আর এক দল দুর্নীতি করে খাওয়ার অপচেষ্টায় লিপ্ত আছে।
একদল দুর্নীতি করে চলে গেছে, আর একদল দুর্নীতি করে খাওয়ার অপচেষ্টায় লিপ্ত আছে।
গোলজার কাউকে ছাড় দিয়ে কথা বলে না, এটা শুধু আমার নয়,
গোলজার কাউকে ছাড় দিয়ে কথা বলে না, এটা শুধু আমার নয়,
ষোলোটা বছরের স্বৈর শাসক তার আমলাতন্ত্র যা করেছে তারা অপরাধী, তারা অপরাধী, নিঃসন্দেহ অপরাধী।
আমলাতন্ত্র যা করেছে তারা অপরাধী, তারা অপরাধী, নিঃসন্দেহ অপরাধী।
কিন্তু আমরা দেখতে পাচ্ছি, নাম বলতে হয় না, এমনি অনেকে বোঝার কথা, ষোলো বছরে যা করেছে স্বৈরতন্ত্রের আমলাতন্ত্ররা, আর এই কয়েকটা দিনের একটা গোষ্ঠীরা দখলদারি, চাঁদাবাজি, টেন্ডারি, এমনকি অন্যায়, জুলুম, রাহাজানি, দোকানপাট লুটপাট আরো ইত্যাদি ইত্যাদি করেছে।
কিন্তু আমরা দেখতে পাচ্ছি, না বলতে হয় না, এমনি অনেকে বোঝার কথা, ষোলো বছরে যা করেছে আমলাতন্ত্র, আর এই কয়েকটা দিনে একটা আরো ইত্যাদি ইত্যাদি করেছে।
আচ্ছা, আপনি একজন ব্যক্তি অপরাধ করেছেন, আমি যদি সেম ওই অপরাধ করি, আপনি আর আমি, আমার আপনার মধ্যে পার্থক্য কি হলো?
আপনি একজন ব্যক্তি অপরাধ করেছেন, আমি যদি সেম অপরাধ করি, আপনি আর আমি, আমার আপনার মধ্যে পার্থক্য কি হলো?
প্রশ্ন, বিবেককে প্রশ্ন করেন।
প্রশ্ন, বিবেককে প্রশ্ন করেন।
হ্যাঁ, সে যদি অন্যায় করে, সুনির্দিষ্ট যদি অন্যায় করে, তার বিচার আছে, তার আইন আছে।
হ্যাঁ, সে যদি অন্যায় করে, সুনির্দিষ্ট যদি অন্যায় করে তার বিচার, তার আইন আছে।
আমাদের একটা দাবি হলো বিচারকে নিরপেক্ষ বিচার করতে হবে।
আমাদের একটা দাবি হলো বিচারকে নিরপেক্ষ বিচার করতে হবে।
আমাদের একটা দাবি আমরা করতে পারি, সঠিক আইনের তদন্ত হোক, সঠিকভাবে আইনের বিচার হোক।
আমাদের একটা দাবি আমরা করতে পারি, সঠিক আইনের তদন্ত হোক, সঠিকভাবে আইনের বিচার হোক।
আমরা তো অপরাধ করতে পারি না।
আমরা তো অপরাধ করতে পারি না।
আপনারা কি বোঝাতে চান?
আপনারা কি বুঝাতে চান?
এই কথাটা বলেছেন আমাদের প্রাণপ্রিয় নেতা, বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত কেন্দ্রীয় আমির ডক্টর শফিকুর রহমান।
আমাদের প্রিয় নেতা বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত কেন্দ্রীয় আমির ডক্টর শফিকুর রহমান, তিনি বলেছেন, অতীতকে আমরা একটু ভুলে যাই, সবাইকে ক্ষমা করে দিলাম।
তিনি বলেছেন, অতীতকে আমরা একটু ভুলে যাই, সবাইকে ক্ষমা করে দিলাম। তিনি একটি কথাই বলেছেন, আমি সবাইকে ক্ষমা করে দিলাম, তবে হ্যাঁ, সুনির্দিষ্ট অপরাধী যারা, তাদের কি বিচারের আওতায় আনা হবে এবং তাদের বিচার করা হবে, আইন তাদের বিচার করবে।
একটি কথা বলেছেন, আমি সবাইকে ক্ষমা করে দিলাম, তবে হ্যাঁ, সুনির্দিষ্ট অপরাধী যারা, তাদের কি বিচারের আওতায় আনা হবে এবং তাদের বিচার করা হবে, আইন তাদের বিচার করবে।
তাই বলে আমি তো আইন নিজে হাতে নিতে পারি না, আমি তো নিজে আইন হাতে নিতে পারি না।
তাই বলে আমি তো আইন নিজে হাতে নিতে পারি না, আমি তো নিজে আইন হাতে নিতে পারি না।
কথায় কথা চলে আসে, যদি এই কথাটা বলা ঠিক নয়, আমার যদি ভুল হয় আমাকে সংশোধন করে দিবেন আপনারা।
কথায় কথা চলে আসে, যদি কথাটা বলা ঠিক নয়, আমার যদি ভুল হয় আমাকে সংশোধন করে দেবেন আপনারা।
আমিও কিন্তু আপনাদের মতন কিছু মুসল্লির দ্বারাও নির্যাতিত হয়েছিলাম।
আমিও কিন্তু আপনাদের মতো কিছু মুসল্লির দ্বারা নির্যাতিত হয়েছিলাম।
আপনাদের মতন মুসল্লি, আপনাদের আমার কিছু ভালোবাসার কিছু মুসল্লির দ্বারা আমিও নির্যাতিত হয়েছিলাম।
আপনাদের মুসল্লি, আপনাদের আমার কিছু ভালোবাসার কিছু মুসল্লির দ্বারা আমিও নির্যাতিত হয়েছিলাম।
আমার গ্রামের আমার কিছু ব্যক্তির দ্বারা আমিও নির্যাতিত হয়েছিলাম।
আমার গ্রামের আমার কিছু ব্যক্তির দ্বারা আমিও নির্যাতিত হয়েছিলাম।
আমি তো নির্যাতিত হয়েছিলাম।
আমি তো নির্যাতিত হয়েছিলাম, আমি কি পারতাম না মাথায় বাড়ি দিতে পারতাম না, পায়ে কি বাড়ি দিতে পারতাম না?
আমি কি পারতাম না প্রতিশোধ নিতে? মাথায় বাড়ি দিতে পারতাম না? পায়ে কি বাড়ি দিতে পারতাম না? আমার তো অনেক ইশারা ছিল, ইশারা করলেই অনেক কিছু হয়ে যেত।
আমার তো অনেক ইশারা ছিল, ইশারা করলে অনেক কিছু হয়ে যেত।
আল্লাহ মাফ করুক। আল্লাহ পাক বলেন, ওয়ালা ফিনা লিন্নাস, বান্দা তুমি মাফ করে দাও, কিন্তু তোমার রব মাফ করবে না।
আল্লাহ মাফ করুন, আল্লাহ পাক বলেন, তুমি মাফ করে দাও, কিন্তু তোমার রব মাফ করবে না।
তোমাকে সুযোগ দেওয়া হয়েছে, তাই বলে তুমি অপরাধ করতে পারো না, তাই বলে তুমি অপরাধী করতে পারো না।
সুযোগ দেওয়া হয়েছে, তাই বলে তুমি অপরাধ করতে পারো না, তাই বলে তুমি অপরাধ করতে পারো না।
এই কথা বলাতে আমিরে জামাতের উপরে খেপে উঠলো, ওরা বিভিন্ন অপবাদ দেওয়া শুরু করলো।
এই কথা বলাতে আমি জামাতের উপরে খেপে উঠল, ওরা বিভিন্ন অপবাদ দেওয়া শুরু করলো।
আমরা বলি, ভাইজান,
আমরা বলি, ভাইজান,
আপনি প্রতিশোধ যদি গ্রহণ করেন, ক্ষণস্থায়ী আনন্দ, ক্ষণিকের আনন্দ।
আপনি প্রতিশোধ যদি গ্রহণ করেন, ক্ষণস্থায়ী আনন্দ, ক্ষণিকের আনন্দ, আর যদি আপনি ক্ষমা করে দেন তাহলে এই আনন্দটা হলো চিরস্থায়ী আনন্দ।
আর যদি আপনি ক্ষমা করে দেন, তাহলে এই আনন্দটা হলো চিরস্থায়ী আনন্দ।
নাকি আমি ভুল বললাম?
নাকি ভুল বললাম?
আমার কথায় অনেকে মন খারাপ করতেছেন, তাই না?
আমার কথা অনেকে মন খারাপ করতেছেন, তাই না?
আপনারা অনেকে মন খারাপ করতে পারেন, আপনাদের টনক নড়ে যেতে পারে আমি যে ইনফরমেশন, যেই তথ্যগুলো দেবো, কারণ ইসলাম আমার ধর্ম, আমি মুসলিম, আমার কোরআন হলো সংবিধান, আমার সংবিধান কোরআন।
আপনারা অনেকে মন খারাপ করতে পারেন, আপনাদের টনক নড়ে যেতে পারে। আমি যে ইনফরমেশন, যে তথ্যগুলো দেবো, কারণ ইসলাম আমার ধর্ম, আমি মুসলিম, আমার কোরআন হলো সংবিধান, আমার সংবিধান কোরআন।
আপনাদের সংবিধান কি অন্য কিছু আছে?
আপনাদের সংবিধান কি অন্য কিছু আছে?
কথা বলেন না কে?
কথা বলেন না কেন?
আমাদের সবার সংবিধান কোরআন।
আমাদের সবার সংবিধান কোরআন।
জোরে বলুন, আমাদের সবার সংবিধান কি? আমাদের সবার সংবিধান হলো কোরআন।
আমাদের সবার সংবিধান হলো কোরআন।
আমরা ইসলামকে মনে প্রাণে ভালোবাসি, ইসলামী জীবন ব্যবস্থা আমরা চাই, ইসলামী জীবন ব্যবস্থা অনুযায়ী দেশ পরিচালিত হোক, এটাই ওলামাদের মূল চাওয়া।
আমরা ইসলামকে মনে মানে ভালোবাসি, ইসলামী জীবন ব্যবস্থা আমরা চাই, ইসলামী জীবন ব্যবস্থা অনুযায়ী দেশ পরিচালিত হোক, এটাই আমাদের মূল চাওয়া, অন্য কোনো কিছু আছে?
নাকি অন্য কোনো কিছু আছে? কিন্তু লক্ষ্য করে দেখেন, আমার দেশে ইসলাম কেন প্রতিষ্ঠিত হয় না, কি জন্য হয়নি, কি জন্য হয়নি?
কিন্তু লক্ষ্য করে দেখেন, আমার দেশে ইসলাম কেন প্রতিষ্ঠিত হয় না, কি জন্য হয়নি, কি জন্য হয়নি?
আমি গোলজার এখানে ছয় ছয় বছর মন কয় আপ হয়ে গেছে।
আমি গোলজার এখানে ছয় ছয় বছর মনে হয় আপ হয়ে গেছে।
আমি তো কোরআন হাদিস থেকে কতই না বক্তব্য দিলাম, আজ পর্যন্ত আপনাদের সমাজের ভিতরে একটাও সংস্কার করতে পারলাম না, একটু পরিবর্তন হলো না।
আমি তো কোরআন হাদিস থেকে কতদিন বক্তব্য দিলাম, আজ পর্যন্ত আপনাদের সমাজের ভিতরে একটাও সংস্কার করতে পারলাম না, একটু পরিবর্তন হলো না।
কেন হলো না?
কেন হলো না?
না হওয়ার কিছু কারণ আছে।
না হওয়ার কিছু কারণ আছে।
প্রথমত কারণ হলো আমার মেজরিটি পাওয়ার নেই, আমার প্রশাসনিক পাওয়ার নাই।
প্রথমত কারণ হলো আমার মেজরিটি পাওয়ার নেই, আমার প্রশাসনিক পাওয়ার নেই, প্রশাসনিক পাওয়ার আমি দুর্বল।
প্রশাসনিক পাওয়ার আমি দুর্বল। আমার প্রশাসনিক পাওয়ার যদি থাকতো তাহলে আমি আজকে এখানে বলে যেতাম, আগামীকাল থেকে সমাজের ভিতরে একজন মানুষ যদি বেনামাজি থাকে ওরে ধরা হবে আর জেলখানার ভিতর বন্দি করা হবে।
প্রশাসনিক পাওয়ার আজকে এখানে বলে যেতাম, আগামীকাল থেকে সমাজের ভিতরে একজন মানুষ যদি বেনামাজি থাকে পরে ধরা হবে, জেলখানার ভিতর বন্দী করা হবে।
প্রশাসনিক পাওয়ার যদি থাকতো তাহলে এটা কিন্তু বাস্তবায়িত হয়ে যেত।
প্রশাসনিক পাওয়ার যদি থাকতো তাহলে এটা কিন্তু বাস্তবায়িত হয়ে যেত।
কথা বলা হতো না? পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, কোনো মহিলা বেপরদায় চলতে পারতো না, সুদখোর প্রকাশ্যে সুদ খেতে পারতো না, ঘুষখোর ঘুষ খেতে পারতো না, অশ্লীল গান বাজনা, অশ্লীল কোনো কাজকর্ম সমাজের ভিতর হতো না।
কথা বলা হতো না? পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, মহিলা ব্যাপারটা চলতে পারতো না, প্রকাশ্যে সুদ খেতে পারতো না, ঘুষ খেতে পারতো না, অশ্লীল গান বাজনা, অশ্লীল কোনো কাজ সমাজের ভিতর হতো না।
এটা যদি আমার মেজরিটি পাওয়ার, প্রশাসনিক পাওয়ার যদি থাকতো, আমি এমনটি বললে ওটা বাস্তব হয়ে যেত।
এটা যদি আমার মেজরিটি পাওয়ার, প্রশাসনিক পাওয়ার যদি থাকতো, আমি এমনটি বললে ওটা বাস্তব হয়ে যেত।
কিন্তু প্রশাসনিক পাওয়ার না থাকার কারণে এত বকা বকলাম, এত মাহফিল করলাম, এত ওয়াজ করলাম, কিন্তু কোনো লাভ নাই।
কিন্তু প্রশাসনিক পাওয়ার না থাকার কারণে এত বকা বকলাম, এত মাহফিল করলাম, এত ওয়াজ করলাম, কিন্তু কোনো লাভ নাই।
আর ওই সংসদ থেকে যদি আজকে যদি বিল উত্থাপন করে, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়ার সমস্ত জনগণ এক বাক্যে এ মর্মে সিদ্ধান্ত ঘোষণা করা হলো, আমরা সিদ্ধান্ত নিয়ে ঘোষণা দিচ্ছি, আগামীকাল ফজর থেকে পাঁচ ওয়াক্ত নামাজ যথারীতি আজান দেওয়া মুহূর্তেই পুরুষরা মসজিদে যাবে, মহিলারা ঘরের মধ্যে নামাজ পড়বে।
আর ওই সংসদ থেকে আজকে যদি বিল উত্থাপন করে টেকনাফ থেকে থেকে পাথুরিয়া সমস্ত জনগণ এক বাক্যে এ মর্মে সিদ্ধান্ত ঘোষণা করা হলো, আমরা সিদ্ধান্ত নিয়ে ঘোষণা দিচ্ছি, আগামীকাল ফজর থেকে পাঁচ ওয়াক্ত নামাজ আর যথারীতি আজান দেওয়া মুহূর্তে পুরুষরা মসজিদে যাবে, মহিলারা ঘরের মধ্যে নামাজ পড়বে।
বিনে কারণে শরীয়তের ওজর ব্যতীত কোনো পুরুষ যদি ঘরের মধ্যে থাকে, একাধিকবার যদি তাকে দেখা যায়, আইনের আওতায় আনা হবে।
বিনা কারণে পুরুষ যদি ঘরের মধ্যে থাকে, একাধিক যদি তাকে দেখা যায়, আইনের আওতায় আনা হবে।
ছয় মাসের জেল নতুবা বিশ হাজার টাকা জরিমানা প্রতি ওয়াক্তের জন্য।
ছয় মাসের জেল নতুবা বিশ হাজার টাকা জরিমানা প্রতি জন্য।
আপনারা বলুন তো, একটা পুরুষ একটা পুরুষ নামাজ ব্যতীত কখনো কি ঘরে থাকতে পারতো?
একটা পুরুষ একটা পুরুষ নামাজ ব্যতীত কখনো কি ঘরে থাকতে পারত?
বুঝে শুনে উত্তর দেন, ঘরে থাকতে পারতো?
ঘরে থাকতে পারত?
ঘরে থাকতে পারতো না। তাহলে প্রশাসনিক পাওয়ারের কত বড় ক্ষমতা, কত বড় ক্ষমতা!
ঘরে থাকতে পারত না। কতবার ক্ষমতা, কত বড় ক্ষমতা!
প্রশাসনিক পাওয়ার নিয়ে যদি সংসদে যদি এমনটি বক্তব্য দেয়, আজ থেকে চুরি করা যাবে না, চুরি বন্ধ। যদি কোনো ব্যক্তি চুরি করে দশ দিরহামের উপরে যদি ধরা পড়ে, দশ দিরহামের উপরে যদি চুরিকৃত মাল ধরা পড়ে প্রমাণ সাপেক্ষে প্রকাশ্যে তার হাত কেটে দেওয়া হবে। ঘটনাক্রমে একটা চোর ধরা পড়লো চৌপাকিয়া, প্রমাণ সাক্ষী সব আছে, মোটামুটি কয়েক হাজার টাকার মাল চুরি করেছে। ওরে নিয়ে যদি হাইকোর্টের সামনে প্রকাশ্যে যদি হাত কেটে দেওয়া হয়, আর যদি বলা হয় ইলেকট্রিক মিডিয়া চলে আসো, প্রিন্টিং মিডিয়া চলে আসো, সরাসরি লাইভে দেখাও, আর চুরি চলবে না, চুরি করলে হাত কেটে দেওয়া হবে, এমনটি আইন যদি করা হয় আর একটা হাত যদি চোরের কেটে দেওয়া হয়, আল্লাহর কসম করে বলে আতি চোর পাতি চোর, বিগত সালের ভোট চোররা পর্যন্ত চুরি করার কোনো সাহস পাইবে না, সাহস পাইবে না। কিন্তু প্রশাসনিকভাবে আমার দেশের কোনো রাষ্ট্রীয় ক্ষমতায় যারাই গেছে তারা কখনো করেনি। কেন করেনি? তার কারণ হলো ওরা করেনি একটা মাত্র কারণে, ওরা জানে আমরা যে ক্ষমতায় এসেছি আমাদের ক্ষমতায় আনার জন্য বিদেশি প্রভুদের ইশারা ছিল, বিদেশি প্রভুরা ইশারা করেছে তাই আমরা ক্ষমতায় এসেছি। আওয়ামী ক্ষমতায় এসেছে ভারতের ইশারায়, আমেরিকার আমেরিকার ইশারায় ইতিপূর্বে ক্ষমতায় এসেছিল বিএনপি নামক একটা দল, আবার তারা আসতে চায়, যার কারণে ওরা ইসলামকে প্রতিষ্ঠিত হতে দেবে না। মির্জা ফখরুলের যে বক্তব্য আমরা দেখেছি, মির্জা ফখরুল বলেছে বিএনপির মধ্যে ইসলামী শরীয় কোনো বিধানের সিস্টেম বিএনপি দলের মধ্যে নেই। আপনারা এটা মিডিয়ায়, সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে, আপনারা দেখেছেন কিনা আমি জানি না। মির্জা ফখরুল আরো বলেছে আলেমদের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই। কি বুঝালো? ইসলামী শরীয় বিধান নেই, আলেমদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। এরপরে তিনি আরো বলেছেন, তিনি বলেছেন কোরআন, কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই। আপনারা কি মেনে নেবেন? এ কথা বলেন না কেন, মেনে নেবেন আপনারা? এই তিনটি কথা আমার কাছে আরো নোট করা হয়েছে, আমি ভিডিও করেছি, ভিডিও দেখেছি, তার প্রত্যেকটি কথা আমি সুন্দর করে লিপিবদ্ধ করেছি। তিনটি কথার উপর যদি রিসার্চ করা যায়, প্রথমত হলো মৌলুদ মৌলানাদের সাথে কোনো সম্পর্ক নাই। মৌলানা হলো, আলেম হলো জাতির শ্রেষ্ঠ, আল্লাহর কাছে সর্বশ্রেষ্ঠ প্রিয় ব্যক্তি। সর্বশ্রেষ্ঠ প্রিয় ব্যক্তির সাথে আপনার সম্পর্ক নাই, তার মানে আপনি কার সাথে সম্পর্ক করবেন? আপনি ন্যাংটা বাবুদের সাথে, যারা দাঁড়ায় দাঁড়ায় পেশাব করে তাদের সাথে, যারা অনৈতিক কাজের সাথে সম্পর্ক করে তাদের সাথে, আলেমদের সাথে যারা সম্পর্ক করতে চায় না, বুঝতে হবে এরা মুসলমানদের আপনজন না, মুসলমানদের প্রিয় ব্যক্তি হতে পারে না। যারা মুসলমান হবে, মুসলমান, প্রকৃত মুসলমান, সে ব্যক্তি আলেমদেরকে সম্মান করবে, ইজ্জত করবে, ভালোবাসবে। তার এই বক্তব্য, একটা বক্তব্যই বুঝাইল গত ফেসিবাদী স্বৈর শাসক খুনি হাসিনা আলেমদের সাথে যেমন ব্যবহার করেছে, ঠিক তদ্রূপ ভাবে এরাও ক্ষমতায় গেলে আলেমদের সাথে তদ্রূপ খারাপ আচরণ করবে।
তদ্রূপ খারাপ আচরণ করবে।
তত খারাপ আচরণ করবে।
কত বড় মারাত্মক কথা।
মারাত্মক কথা।
খ্রিস্টান ধর্ম নাকি খুব সুন্দর একটা ধর্ম, নাউজুবিল্লাহ বলবেন না?
খ্রিস্টান ধর্ম নাকি খুব সুন্দর একটা ধর্ম, নাউজুবিল্লাহ বলবেন না?
আরে তুমি একজন জাতীয় নেতা, মহাসচিব তুমি দলের, আর তুমি বলতেছো ইসলাম নাকি, ইসলাম না খ্রিস্টান ধর্ম হলো সর্বশ্রেষ্ঠ ধর্ম।
আরে তুমি একজন জাতীয় নেতা, মহাসচিব তুমি দলের, আর তুমি বলতেছো ইসলাম না খ্রিস্টান ধর্ম হলো সর্বশ্রেষ্ঠ ধর্ম।
তুমি নিজের নামের পূর্বে মোহাম্মদ লেখো, মাঝে মধ্যে তোমার মাথায় টুপিও দেখা যায়, নামাজও পড়ো, আর তুমি বলতে চাও খ্রিস্টান ধর্ম।
তুমি নিজের নামের পূর্বে মোহাম্মদ লেখো, মাঝে মধ্যে তোমার মাথায় টুপিও দেখা যায়, নামাজও পড়ো, আর তুমি বলতেছো খ্রিস্টান ধর্ম, আল্লাহ পাকের ওই কথাটা যদি ধরি আর ওই কথাটা যদি বলি, ওই ব্যক্তি মুসলমান না।
তার মানে হলো আল্লাহ পাকের ওই কথাটা যদি ধরি আর ওই কথাটা যদি বলি, ওই ব্যক্তি মুসলমান না। কথা বলেন। সূরা আল ইমরানের পঁচাশি নম্বর আয়াতের মধ্যে পরিষ্কার ভাষায় আল্লাহ পাক বলেছেন, ওয়ামাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনা ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন।
সূরা আল ইমরানের পঁচাশি নম্বর আয়াতের পরিষ্কার ভাষায় আল্লাহ পাক ইসলামি দীনা
ইসলাম ধর্ম ব্যতীত অন্য কোন ধর্মের রীতি নীতি, কৃষ্টি কালচার, সংস্কৃতি, এমনকি চিন্তা চেতনা, আইন নিয়ম কানুন যদি গ্রহণ করে, ওই ব্যক্তির কোনো কিছু আল্লাহর দপ্তরে গ্রহণ হবে না, বরং আখিরাতের ময়দানে ক্ষতিগ্রস্তদের কাতারে ওকে দাঁড় করানো হবে।
ইসলাম ধর্ম ধর্মের রীতিনীতি, সংস্কৃতি, এমনকি চিন্তা চেতনা, আইন নিয়ম কানুন যদি গ্রহণ করে, ওই ব্যক্তির কোনো কিছু আল্লাহর দপ্তরে গ্রহণ হবে না, বরং আখিরাতের ক্ষতিগ্রস্তদের কাতারে ওকে দাঁড় করানো।
তাহলে তার কথা দ্বারা কি বোঝানো?
তাহলে তার কথা তারা কি বোঝাচ্ছে?
একটা কথা ধরলেই হয়ে যায়।
একটা কথা ধরলেই হয়ে যায়।
তার মানে ওরাও চায় ইসলামী জীবন ব্যবস্থা বাংলাদেশে কায়েম না হোক।
তার মানে ওরাও চায় ইসলামী জীবন ব্যবস্থা বাংলাদেশে কায়েম না হোক।
যদি চাইতো, একাত্তরের পরে যতগুলো প্রধানমন্ত্রী এসেছে সবগুলো হলো মুসলমানের বাচ্চা মুসলমান।
যদি চাইতো একাত্তরের পরে যতগুলো প্রধানমন্ত্রী এসেছে সবগুলো হলো মুসলমানের বাচ্চা মুসলমান।
কথা বলেন, এসেছে না?
কথা বলেন, আসে এসেছে না?
সবগুলো মুসলমানের বাচ্চা মুসলমান।
সবগুলো মুসলমানের বাচ্চা মুসলমান।
সবগুলো যদি মুসলমানের বাচ্চা মুসলমান হয়ে থাকে, তাহলে তুমি কেন কোরআন দিয়ে সংশোধন চালাই না?
সবগুলো যদি মুসলমানের মুসলমান হয়ে থাকে, তাহলে তুমি কেন কোরআন দিয়ে সংশোধন চালাইলে না?
তুমি কেন কোরআন দিয়ে গোটা বাংলার জমিনকে জীবন ব্যবস্থা হিসেবে গ্রহণ করলে না?
তুমি কেন কোরআন দিয়ে গোটা বাংলার জমিনকে জীবন ব্যবস্থা হিসেবে গ্রহণ করলে না?
ও ভাইজান, প্রিয় ভাই, একটা কথা শুনে রাখেন, আমার কথা আপনার কথা, আমার কাজ আপনার কাজ, আপনার মত আপনার পথ যেন কোনো জালিমের পক্ষে না হয়।
ও ভাইজান, প্রিয় ভাই, একটা কথা শুনে রাখেন, আমার কথা, আপনার কথা, আমার কাজ আপনার কাজ, আপনার মত, আপনার পথ জালিমের পক্ষে না হয়।
রাজি আছেন তো ইনশাআল্লাহ?
রাজি আছেন ইনশাআল্লাহ?
কোন জালিমের পক্ষে যেন না হয়, আমার একটা সিল যেন কোনো জালিমের পক্ষে না হয়, আমার একটা সিল যেন ইসলাম দ্রোহী কোন ব্যক্তির পক্ষে যেন না হয়।
কোন জালিমের পক্ষে যেন না হয়, আমার একটা না হয়, আমার একটা সিল যেন ইসলামদ্রোহী পক্ষে যেন না হয়।
আমি এমন কথা বলতে পারবো আল্লাহ, আমি এমন একজন ব্যক্তিকে সিল মেরেছি, এমন ব্যক্তিকে সমর্থন করেছি যে ব্যক্তি ইসলামের জন্য সারাটা জীবন কষ্ট করেছে, ইসলামী হুকমত কায়েম করার জন্য আপ্রাণ চেষ্টা করেছে, ওই ব্যক্তির পক্ষে আমার কথা এবং সিল।
আমি এমন কথা বলতে পারবো না, আমি এমন একজন ব্যক্তিকে সিল মেরেছি, এমন ব্যক্তিকে সমর্থন করেছি যে ব্যক্তি ইসলামের জন্য সারাটা জীবন কষ্ট করেছে, ইসলামী হুকুমত কায়েম করার জন্য আপ্রাণ চেষ্টা করেছে, ওই ব্যক্তির পক্ষে আমার কথা এবং সিল।
রাজি আছেন তো ইনশাআল্লাহ? সবাই রাজি আছেন তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।